দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয় যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় দাম্পত্য জীবনে সুখী হতে হলে সবর এবং শকর এই দুইটা মূল মন্ত্রের কোনো বিকল্প পথ খোলা নেই সেটা স্বামীর জন্য প্রযোজ্য স্ত্রীর জন্য প্রযোজ্য স্বামী হিসাবে আপনি স্ত্রী অনেক অনিয়মতা দেখতে পাবেন অনেক কিছু দেখতে পাবেন আপনার আকাঙ্ক্ষা আপনার চাহিদা প্রত্যাশা বিপরীত আপনাকে সবর করতে হবে ভাইরা আমার আমাদের সাল্লাল্লাহু আলাইহি সাদামের দাম্পত্য জীবনে কিন্তু টুন টান সমস্যা হয়েছে আপনারা মনে করতে পারেন নবী আলাইহি ইসলামের ঘর ওনার স্ত্রীগণ সাহাবী তারা আমাদের মা এত মর্যাদাবান মানুষ তারা

তার মতো এত মর্যাদাবান মানুষ তার ঘরে স্ত্রী হিসাবে আছেন কে সাল্লামের মেয়ে জান্নাতে নারীদের সর্দার ফাদুলা এত বড় মানুষ তারা স্বামী স্ত্রী দুজন দুই দিককার নেতৃত্বে একজন যুবকদের নেতৃত্ব দিবে আরেকজন নেতৃত্ব দিবে এত বড় মর্যাদাবান মানুষ তাদেরও দাম্পত্য জীবনে একবার আল্লাহ হয়েছে মসজিদের ঝামেলা হয়েছে এই জন্য মসজিদের নবীতে এসে মাটিতে শুয়ে আছে নবীলাম দেখে বুঝতে পেরেছেন টের পেয়ে গেছেন যে কিছু একটা হয়েছে বাসা তখন তিনি জামাইকে ডেকে বললেন কমিয়া আবা তো এ মাটির বাপ মাটিতে শুয়ে এজন্য রসিকতা করে বললেন এই মাটির বাপ উঠো দেখি কি হয়েছে বলো ভাইরামার আমার দাম্পত্য জীবনে এটা সমস্যা হবেই হবে যারা বিয়ে করেন নাই আগে থেকে প্রস্তুত থাকেন বুকে পিঠে ছালার বস্তা সব বেঁধে রেডি থাকে বিশেষ করে সময় যেভাবে গড়াচ্ছে তাতে করে সামনে থেকে হেলমেট পরেও যাওয়া লাগতে পারে শুধু যাওয়া না বাসায় ঢুকার সময় বাইক থেকে নামার পরে হেলমেটটা আগে করবেন বুঝেন নাই দাম্পত্য জীবনের টুকটাক সমস্যা হবেই এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যায় আমরা অনেকে আকাশ থেকে নেব কি বলে এত বড় সাহস এই কথা বলতে পারে আশ্চর্য হচ্ছেন কেন এর বেশি কথা বলতে পারে মাথা বাড়ি মারছে আরে ভাই বুঝেন নাই কথা কথা একই কথা বন্দের জন্য প্রযোজ্য আমার মা বোন যারা শুনছেন তাদের কবল আপনার স্বামীর একটা কথা শুনে আপনি আকাশ থেকে নেমে পড়ে আকাশ ভেঙে পড়ছে মাথার উপর কি এটা বললো সে আপনি ডিপ্রেস হয়ে যাচ্ছেন আরে বোন ডিপ্রেস হচ্ছেন কেন এটা কেন আরো শক্ত কথা আপনাকে বলতে পারে এটা আপনি মাথায় রাখেন কারণ দিন শেষে তিনি মানুষ তার ভুল হতে পারে একটা সময় তিনি তার ভুল বুঝতে পারে দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয় যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুইটা পাতিল একসাথে থাকতে গেলে টুন লাগে না বিমত তৈরি হবে না নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হবে না একবারও হবে না জীবন অসম্ভব হয়ে থাকে আলির ফ্যামিলি যদি হয়ে থাকে ঘরে ঘরে যদি হয়ে থাকে আপনি কি মনে রাখবেন এই সমস্ত

কারণ হলো এইগুলো সব জমা রেখে তারপর স্বামী স্ত্রীকে সময় দিবেন ইন্শা দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে কখনো কোন ভুল হয়েছে বুঝতে পারলে পন্ডিতি না স্বীকার করা জানতে হবে যে হ্যাঁ এটা আমি ভুল করেছি হ্যাঁ এটা স্বীকার করলে সে একটু মাথায় উঠে যাবে সে একটু লাইফে যাবে কিন্তু এটা একটা ভালো গুণ পরবর্তীতে এটাকে ব্যালেন্স করতে পারবেন অন্যভাবে ভুল স্বীকার করবেন মেয়েদের মেয়েদের সাথে বিশেষ করে যখন ঝগড়া জাতি হয় কোনো কিছু হয় মনে করেন ঝগড়া তুমুল আকারে চলে গেছে এখন আপনার স্ত্রী আপনার মৃত্যু দণ্ড জারি করবেন জাস্ট এটা বাকি আছে এই টাইমটাতে আপনি যদি চান যে এই রাগের পারদকে পাতাল থেকে মুহূর্তের ভিতর আমি আকাশ থেকে মুহূর্তের ভিতরে পাতালে নামাই আনবো আগুনের সাথে সাথে পানি করব একটা বুদ্ধি একটা কাজ করবেন সাথে পানি হয়ে যাবে সেটা কি এতক্ষণ যা তর্ক করছেন এখন বলেন যে আসলে তুমি ঠিক বলছো আমার তা ভুল ব্যাস দেখবেন যে আগুন পানি হয়ে গেছে সাথে তো ভুল স্বীকার করতে পারে এটা শুধু স্বামীরা না স্ত্রীদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য এটা অনেক বড় একটা গুণ বিশেষ করে ক্ষমা করতে পারে ক্ষমা করতে যারা পারে না তাদেরকে আল্লাহ ভালোবাসেন না আল্লাহ তালা বলেছেন যে আল্লাহ তারা ক্ষমাশীল মানুষদেরকে ভালোবাসেন মিটা আমরা ক্ষমা করতে শিখবো ইনশাল্লাহ নয় নম্বর হলো শয়তান যে সমস্ত জায়গাতে ধোকা দেয় এই জায়গাগুলোকে ক্লিয়ার রাখা যেমন একটা পয়েন্ট বলি স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু জিনিস প্রাইভেট থাকতে পারে আপনার স্ত্রী আপনার শ্বশুর বাড়িতে ফোনে কথা বলেছে কি বলেছে আম্মা তোমার সাথে কি বলেছে তোমার আব্বা কি বলেছে তোমার ভাই কি বলেছে ব্যক্তিগত বিষয়গুলো খুব বেশি খোঁজাখুজি করে জানতে যাবেন না এগুলো জানতে গেলে অশান্তি হবে এবং অনেক সময় দেখা যেতে পারে কোনো কিছু দেখে আপনার সন্দেহ হয়েছে তাহলে এটা পেটের ভিতর রাখবেন না আবার খারাপ ভাবে উপস্থাপন না করে সুন্দরভাবে উপস্থাপন করেন আমার কাছে এরকম মনে হয়েছে তাতে সাময়িক ঝগড়া হোক কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন এবং নিজেদের মধ্যে কোনো ঝামেলা থাকবে না শয়তান বিশেষ করে ওয়াসওয়াসা কুমন্ত্রণা সন্দেহের রোগ দিয়ে দাম্পত্য জীবনে সবচেয়ে বেশি অশান্তি তৈরি করে এই জন্য সন্দেহকে কোনো স্থান দিবেন না যখনই সন্দেহ আসবে বুঝবেন যে শয়তান এটা সৃষ্টি করছে সর্বশেষ দশ নম্বর হলো শাসন করার যদি কখনো দরকার হয় স্বামী হোক আর স্ত্রী হোক বা সাধারণ মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য রাগের মাথায় কখনো শাসন করবেন না শাসন করতে হলে মাথা গরম হয়ে গেছে একটু সবর করবেন ঠান্ডা মাথায় শীতল মাথায় তারপরে শাসন করবেন যখন রাগ উঠছে তখন কিছু বলতে যাবেন না আপনার রাগ উঠছে আজকে আপনি নিয়ত ঘন্টা পর এটা আমি বিচার করব একটা বিহিত করব এটার টাইম নেন ইনশাল থাকেন ঘন্টা নিয়ে বসেন তাহলে আপনার এই বসাটা অনেক বেশি হবে ন্যায়সঙ্গত এটাতে কোনো প্রকার সীমালঙ্গন থাকবে না রাগের চোটে অন্যায় আচরণ হবে না জুলুম হবে না বাড়াবাড়ি হবে না যথাযথ শাসন হবে যে কোনো মানসিক ক্ষেত্রে এটা প্রযোজ্য আপনার একটা ছেলে এমন কোন অন্যায় কাজ করছে আপনি এখন তাকে মাথা হট হয়ে গেছে এখন শাসন করতে গেলে জুলুম হয়ে যেতে পারে একটু সবর করেন সময় নেন দেখবেন রাগটা প্রশমিত হয়ে লেভেলে চলে আসছে এরপর যদি শাসন করেন দেখবেন জুলুম হবে না তো স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য ঝগড়া যখন করতে মন চায় মেজাজ যখন গরম হয় তখন না করে একটু পরে করেন আমি সৌদি আরবে প্রবাসে যখন ছিলাম আমি দেখেছি অনেক বাংলাদেশি ভাইয়েরা তখন নেটের এত বেশি প্রচলন ছিল না তারা মোবাইলে একটার পর একটা কার্ড রিচার্জ করতো পঞ্চাশ রিয়াল একশো রিয়াল দিয়া কেন শুধুমাত্র বইয়ের সাথে ঝগড়া করার জন্য কিসের জন্য কারো কথা বলতেছে মনে করেন কোন একটা বিষয় নিয়ে তোমোন বিষয় বেঁধে গেছে দুইজনের এখন এই পাশ থেকে ওই পাশ থেকে কথা চালাচালি ঝগড়াঝাড়ি চলতেছে চিল্লানানি ছাতা হচ্ছে জামেছি হঠাৎ করে লাইন কেটে গেছে ব্যালেন্স শেষ দৌড় দিয়ে চলে গেছে দোকানে এই তাড়াতাড়ি একটা কার্ড দেন ভাই পাতা রিচার্জ করতেছি কেন তাকে এখন কি করতে হবে অসমাপ্ত ঝগড়ার সেকেন্ড ইনিংস শেষ করতে হবে আবার কার্ড শেষ হয়ে যাচ্ছে ইনিংস ঘোষণা হয়ে গেছে আবার দেশে কার্ড রিচার্জ করে থার্ড ইনিংসে ঝগড়া করছে কত বড় বেকুব চিন্তা করে কত বড় নির্বোধ এই ঝগড়াটা স্বামী স্ত্রী দুইজন দুই জায়গায় থাকেন ফোনে যদি ঝগড়া হয় আমি বুদ্ধি দেই যে ফোনটা যখনই দেখলেন যে ঝগড়া শুরু হয়ে গেছে তখন সাথে সাথে মোবাইলটা অফ করে ফেলা অফ করে তিন দিন মাত্র রাখেন অন্য একটা নাম্বার বাটন ফোন দিয়ে আপাতত অফিসের কাজ কাম ছাড়েন আর বইয়ের সাথে যোগাযোগের নাম্বারটা তিন দিনের জন্য বন্ধ রাখেন তিন দিন পরে মোবাইলটা আস্তে করে ওপেন করেন নিয়তি করেন যে ঝগড়া এটাই হবে বরে বলবেন দেখো তোমার সাথে ঝগড়া এখানে এই পর্যন্ত থামতেছে আমরা এখান থেকে আবার শুরু করবো ইনশাল্লাহ তিন দিন পর তিন দিনের বিরতি দিচ্ছি যুদ্ধ বিরতি যথারীতি তিন দিন পরে আমরা আবার শুরু করবো তিন দিন পরে যদি শুরু করেন আমি তো দায়িত্ব নিয়ে বলতে পারি লিখিত দিতে পারি আপনাকে তিন দিনের পর যখন আবার নতুন করে শুরু করবেন দেখবেন আগের ঝগড়ার যে দুইজনের একজনেরও আর কিছুই নেই এখন বৌরে যদি বলেন তিন দিন পর হ্যাঁ বলো তুমি জানি কি বলতেছি দেখবেন যে আর কথা খুঁজে পায় না আর আপনিও যদি বলেন যে হ্যাঁ আমি জানি কি বলতেছিলাম দেখবেন এখন ঝগড়া করে জুত পাবেন না গিয়ার একেবারে নর্মালে চলে আসে এই জন্য ভাইরা রাগ যখন হয় হয় ওই টাইমটাতে করতে না তাহলে সেক্ষেত্রে দাম্পত্য জীবনে অশান্তি থেকে অনেকখানি বাঁচা যায় যে ঠিক আছে আমরা ঝগড়া করবো এ বিষয়ে আমরা এখন কথা বলবো না কালকে কথা বলবো একটু অপেক্ষা করে উভয়ের জন্য সেখানে কল্যাণ থাকে আল্লাহ তালা আমাদের সবাইকে এসব বিষয়গুলোকে দেখে মেনে চলার টফিক দান করুন